দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি বাংলা মোটরের যে মোড় আছে চার রাস্তা, সেখানে। কিছুক্ষণ আগেই আসলে এখানে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, কিছুক্ষণ আগেই আসলে সেখানে একটি ককটেল বিস্ফোরণ হয়েছে এবং তারা ককটেলটি বিস্ফোরণ করেছে। আসলে সেই বিষয়ে কোনো আইন শৃঙ্খলা বাহিনী এখন পর্যন্ত কোনো কিছু আইডেন্টিফাই করতে পারেনি এবং তারা চেষ্টা করে যাচ্ছে। আসলে আমরা একজন এখানে প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলবো, তিনি দেখেছিলেন আসলে যে কেমনটা কেমনটা আসলে কিভাবে ঘটনাটা ঘটেছিল। আমরা একটু সেই সেই প্রেক্ষিতে আসলে একজন প্রত্যক্ষদর্শী আপু আছেন, তিনি সেখানে অবস্থান করছিলেন এবং তিনি আসলে পুরো ঘটনাটা ঘটনা দেখেছেন এবং তিনি আহত হয়েছে এবং তিনি আহত হয়েছেন। এবং একটু দেখানোর চেষ্টা করছি যে ককটেলটা হচ্ছে। আমি একটু আপনার আপনাদের কাছ থেকে একটু বিস্তারিত একটু আপুর কাছ থেকে একটু শুনবো যে আসলে কি ঘটেছিল এবং কি হয়েছিল আসলে।
আপনার সোনারতরীর ওদিক থেকে আসছে, আমরা রাস্তা ক্রস করতেছিলাম, এনসিপির অফিসের সামনে থেকে রাস্তা রাস্তা ক্রস করতেছিলাম। আর আপনার যখন এটা মারলো একটা বাপড়ি চুলওয়ালা ছেলে, মেরে সাথে সাথে দৌড়ে ব্রিজের গোড়ায় চলে গেল। ওখানে আরো তিনজন ছিল, তারপর আর ধোয়ার কারণে দেখতে পারিনি।
আপনার গায়ে আসলে কোথায় লেগেছে আপনি বলছিলেন?
জি জি, আমার গায়ে যে এখানে আমার পায়েই লেগেছে। আমার সাথে আরো দুইজন ছিল, তারাও দেখছে যে আমার এখানে লাগছে।
একবার আপনাদের পাশেই আসলে ককটেলটা পড়েছে।
জি জি, আমি এখানে ছিলাম, আর এখানে বাইকওয়ালারা বাইক সরাচ্ছিল, পরে দৌড়ে ওখানে চলে গেল।
ককটেলটা মূলত কোন জায়গায়, ওই চার রাস্তার মোড়ে লেগেছে নাকি
না না, এই চার রাস্তার মোড়েই মেরেছে। ওই আসছে হলো আপনার ওই পাশ থেকে, আমি হাঁট হেঁটে আসতেও দেখছি তাকে।
পান্থপথ থেকে এদিক দিয়ে?
জি জি, ওদিক থেকে হেঁটে আসছে।
দর্শক, যেমনটা আসলে বলছিলাম যে আপনাদেরকে একজন প্রত্যক্ষদর্শী তার গায়ে আসলে ককটেলের ইয়া পড়েছিল, যে তিনি বলছিলেন বারবার দেখাচ্ছিলেন যে বড় চুলওয়ালা পাপড়িওয়ালা একজন ককটেলটা দেখাচ্ছিলেন। আমরা একটু আপনাদেরকে সেই জায়গাটাই আসলে একটু নিয়ে যাওয়ার চেষ্টা করবো, আসলে যে জায়গাটায় ককটেলটা নিক্ষেপ হয়েছিল কিছুক্ষণ আগেই, এবং সেটা আমরা আসলে দেখানোর চেষ্টা করছি যে আসলে কি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আইন শৃঙ্খলা বাহিনীও আসলে জড়ো আছে। কিছুক্ষণ আগেই আসলে এই জায়গায় আসলে ককটেলটা বিস্ফোরিত হয় এবং যেমন প্রত্যক্ষদর্শী যিনি বলছিলেন, যিনি একটু ককটেলের বিস্ফোরণে একটু আহত হয়েছেন বললে বলা চলে, যেমন তিনি দেখাচ্ছিলেন যে বলছিলেন যেমনটা মগবাজার থেকে পান্থপথে যাওয়ার দিকে যে রাস্তা, ঠিক এই জায়গাটাতেই আসলে ককটেলটি নিক্ষেপ করা হয়। আপনারা এখনো দেখতে পাচ্ছেন যে আসলে যে ককটেল নিক্ষেপের যে দাগটি, সেই ধোয়ার এবং যে জায়গাটা আসলে নিক্ষেপ করা হয় সেই জায়গাটা আসলে এখানে অবস্থান করছে। এর আগেই আসলে কিছুক্ষণ আগেই এনসিপির যে কর্মকর্তা, আমরা একটু দেখা যাচ্ছে যে আরেকজন প্রত্যক্ষদর্শী আপনার সাথে কথা বলবেন, আমরা আপনি একটু তার সাথে কথা বলার চেষ্টা করছি। তিনি আসলে বিষয়টা দেখেছিলেন। ভাই, আসলে কি দেখেছিলেন আপনি?
আমি ওই পারে থেকে বাদাম বেচা আমি মানে গাড়ি ওই পারে সিঙ্গেল সেটা দিয়েছে তো, তো ওইখানে ভাবলাম এই এই সিঙ্গেলটা আমি ধরবো, ধরা মানে আইয়া খালি দৌড় দিয়ে খালি খেয়ে রইছি, এখানে খেয়ে রইছে বাদামের সাধারণ লইয়া। এমন সময় কামটা ঠুস করে একটা শব্দ হইলো, আর শব্দটা হইতে আমি দৌড়ো, আর এখানে কেউ ছিল না, মানে আমি আমার একটা তব্দ গেছে রানিং গাড়ি, রানিং গাড়ির মাঝে আমার আর কোনো না, আমি প্রাইভেট কার গাড়ি তো রানিং গাড়ি কোন গাড়ি যে নাম বলতে পারবো না, আমার কোনো বলার কোনো কিছু দেখতে খালি শুধু দেখছি, মানে আমার শব্দটা আমার ওনার আর আমার কোনো একবার হয়ে গেছে।
গাড়ি কি প্রাইভেট কার ছিল না মোটর বাইক ছিল? কোন গাড়ি না? আচ্ছা, শুধু ধোয়াই দেখছিলেন।
জি দর্শক, যেমনটা শুনছিলেন যে আসলে তিনি এখানে রাস্তা পার হয়ে এখানে এদিকে এসে দাঁড়িয়েছিলেন, ঠিক সেই মুহূর্তেই আসলে নিক্ষেপ করা হয় এবং তারই প্রেক্ষিতে আসলে দেখানো।
এখানে একটা শব্দ হয়েছে, কি করছে না করছে সেটা তো আমি বলতে পারতাম না। এখানে কোনো শব্দ না হইছে। আমি ওই পারে থেকে ওই পারের সিগন্যাল ছাড়া দিছে, আইয়া খালি এখানে এখানে খেয়ে
এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনী সহ আরো অনেকেই উপস্থিত হয়েছেন এবং বিষয়টা নিয়ে কথা বলার চেষ্টা করছেন। কিছুক্ষণ আগে হচ্ছে এনসিপির এই ঠিক রাস্তার সামনে আসলে রাস্তায় ব্যারিকেড দিয়ে দেওয়া হয় যাতে কোনোভাবেই কেউ পালাতে না পারে, সেই প্রেক্ষিতে আসলে এখানে ব্যারিকেড দিয়ে স্লোগান দেওয়া হয়। এবং এই এনসিপির নিচে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অফিসের নিচে আসলে নেতাকর্মীরা বর্তমানে অবস্থান করছে এবং তারা কিছুক্ষণ আগে স্লোগান দিয়েছিলেন, বিশেষ বেশ কয়েকবার বেশ কিছু স্লোগান তারা দিয়েছিলেন। এবং বাংলা মোটরে আসলে এই ধরনের একটা, আপনারা জানেন যে আগামীকাল মানবতা বিরোধী অপরাধের কারণে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে হাইকোর্ট এলাকায় হাইকোর্টে আপনার রায় ঘোষণা হবে। তারই প্রেক্ষিতে আসলে সারা রাজধানীতে সারা রাজধানীতে কড়া নিরাপত্তায় রয়েছে। সে কড়া নিরাপত্তা থাকার পরবর্তীতেও আসলে এখানে একটি ককটেল বিস্ফোরিত হয়েছে। আর এর আগেও আমরা আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে কিছুক্ষণ আগেও আসলে কিছুক্ষণ আগেও আসলে তারা এই কারণ বাজারে দুটি ককটেল নিক্ষেপ করা হয়। যেমনটা বলছিলাম যে বাংলা মোটরে বা বাংলা মোটরের যে চার রাস্তা আছে সেখানে ককটেল নিক্ষেপ করা হয় এবং আপনারা জানেন যে আগামীকাল যে রায় ঘোষণা হবে সে তাকে কেন্দ্র করে আসলে এই ধরনের নাশকতা চালানোর চেষ্টা করছে বলে অনেকেই জানিয়েছে। আপনাদের কাছে সর্বশেষ তথ্য জানানোর এই ছিল আমার কাছে। আর বাংলা মোটর থেকে আমি এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।